অনেক অনেক দিন পর আবারও সবাইকে welcome করছি। আমি হৃদয় খান রয়েছি আপনাদের সাথে এবং আপনি আছেন আপনার প্রিয় চ্যানেল ধর্মই অধর্মতে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছেন আপনার প্রিয় চ্যানেলটির মাধ্যমে, আশা করছি একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে হবেন। এই মুহূর্তে আপনার স্ক্রিনে একটি প্রাণীকে দেখতে পাচ্ছেন। এই প্রাণীটি আসলে কে সে ব্যাপারে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, বাট আমি একটু ভিন্নভাবে আসলে আপনাদের সম্মুখে এই শূকর টাইপের প্রাণীটির কিছু চরিত্র উল্লেখ করব, একই সাথে অল্প একটু টাচ করব আমাদের হিস্ট্রির সাথে এই বিষয়গুলোর সম্পর্ক কিভাবে আসলে যুক্ত। আপনারা সবাই জানেন যে নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ পাকিস্তান, তৎকালীন পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের পূর্বাবস্থায় পাকিস্তানি হানাদার বাহিনীরা পাকিস্তানিরা ইনফ্যাক্ট পাকিস্তানি হানাদার বাহিনীরা পূর্ব বাংলার মানুষদের উপর যে অত্যাচার নির্মমভাবে চালিয়েছিল সেটা একেবারেই অবর্ণনীয়। সে ব্যাখ্যাটুকু আমি আসলে করলাম না। পরবর্তীতে নাইনটিন সেভেন্টি ওয়ানে একটি যুদ্ধ স্টার্ট হয়, যেটা আসলে নয় মাসেরও অধিক সময় লম্বা হয়। সেই যুদ্ধের পর যারা পরাজিত হয়েছিল, যারা পরাজিত শক্তি ছিল, ইনফ্যাক্ট যারা পশ্চিম পাকিস্তানি ছিলেন, তারা সেই পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে পশ্চিম পাকিস্তানে চলে যায় এবং তারা এই হতাশার গ্লানি সেটা বিভিন্নভাবেই আসলে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে থাকে সেই হতাশা থেকেই। আর আজকের এই বাংলাদেশের যে রেভলিউশন হয়েছে, কালার রেভলিউশন, সেইটার পেছনে এই পাকিস্তানি প্রেতাত্মারা অনেক বড় একটি ভূমিকা রেখেছে, যার কারণে বাংলাদেশে এখন আইএসআই এর প্রধান, পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তানি জাহাজ, সেগুলো আমরা দৃশ্যমান হতে দেখছি। এই মাহফুজ আবদুল্লাহ, যাকে এতক্ষণ পর্যন্ত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মাহফুজ আবদুল্লাহর চলুন আমরা কয়েকদিন আগের একটি একটি ছবি আসলে দেখে নিই, তারপরে আমরা এই ভিডিওতে আসছি। চলুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাহফুজ আলম অথবা মাহফুজ আবদুল্লাহ হোয়াটএভার, এখানে লেফট সাইডে আমি যে ছবিটি আসলে দেখাচ্ছি আপনাদেরকে, যখনকার ছবি আসলে দেখাচ্ছি তখন সে ছিল একেবারে প্রমাণিত একজন জঙ্গি সন্ত্রাসী। তার চেহারাই অনেক কিছু আসলে বলে দেয়, অনেক কিছুই প্রমাণ ইঙ্গিত করে। তার চুলের স্টাইল, তার স্টাইল, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারছেন একটা জঙ্গি হইতে হলে আসলে কি কি সেন্ট্রম তার চেহারার মধ্যে থাকে। সেটা আমি আসলে কারো চেহারা নিয়ে কথা বলতে চাচ্ছি না, বাট একটি চেঞ্জ আসছে, এই চেঞ্জের সাথে আসলে এটা ওতপ্রোতভাবে যুক্ত। That's why আমি আসলে এখানে দেখলাম। আপনারা অনেক ছবি পেয়ে যাবেন অনলাইনে, জাস্ট লিখলেই চলে আসবে। এই ধরনের ছবি আপনারা নিজেরাও দেখতে পাবেন।
গত ছ মাসে এই রাজাকার শাবক এবং পাকিস্তানি প্রেতাত্মারা পাকিস্তানি বীর্যের সেই ফসলগুলো যখন কাজ করতে শুরু করেছে, তখন বাংলাদেশে ব্যাপক বিশাল পরিবর্তন আসতে শুরু করেছে এবং সেই পরিবর্তনটা বাংলাদেশের মানুষকে এমনভাবে আক্রমণ করেছে, এমনভাবে ঘায়েল করেছে, যেখানে মনে হচ্ছে পূর্ব পাকিস্তানে আবারও সবাই ফিরে গিয়েছে, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীদের অত্যাচার সেগুলো আবার স্টার্ট হয়েছে। চলুন আমরা এই মাহফুজ আলম বা মাহফুজ আবদুল্লাহ তার একটুখানি কথাবার্তা একটু শুনি এবং কিছুক্ষণ পর আমি আসলে কিছু কমেন্ট রিভিউ করব, সেক্ষেত্রে অনেক অনেক কিছু আসলে ক্লিয়ার হয়ে যাবে। চলুন আমরা একটু শুনি।
ফ্যাসিবাদের স্মৃতিকে জাগরুক রাখার জন্য এবং স্মৃতিকে বারবার হাতড়ে, স্মৃতি হাতড়ে বারবার এই দেশ কোন ভুল পথে গিয়েছে সেটাকে বোঝা এবং ওই ভুল পথ থেকে এই দেশকে উদ্ধার করা এবং পুরা দুনিয়ার তরুণদের জন্য এক ধরনের অনুকরণীয় হয়ে ওঠা।
এই মাহফুজ আলম বলতে চাচ্ছে যে বাংলাদেশ খারাপ দিকে চলে গিয়েছিল এবং সেখান থেকে তারা নাকি উদ্ধার করেছে। তাদের উদ্ধারের নমুনা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কি রকম উদ্ধার করেছে। চারপাশে সন্ত্রাসী অতিমাত্রায় বেড়ে গিয়েছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের কোনো স্মৃতি পলক থেকে শুরু করে কোনো কিছুই আসলে অস্তিত্ব থাকছে না তাদের হাতে। সব কিছু ধুমড়ে মুচড়ে ভেঙে চুরে ছারখার করে দিচ্ছে আগুন লাগিয়ে। তো এই হচ্ছে মূলত তাদের যে বাংলাদেশকে ফিরিয়ে নেওয়া। ওই যে একবার একজন বলেছিলেন টেক ব্যাক বাংলাদেশ, আসলে ব্যাপারটা অনেকাংশে এরকমই হয়ে গিয়েছে। এখানে তারা বাংলাদেশকে উদ্ধার করেছে এই কথার মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছে তারা পাকিস্তানে আবার ফিরিয়ে নিয়েছে। তো পাকিস্তানে বীজ যে এইটা অনেক মানুষজন আসলে কথাবার্তা বলেছেন, এখানে অনেক কিছুই বলেছেন। আমি আপনাদেরকে চলুন একটি মন্তব্য আসলে পরে শোনাই। এখানে আবির নামে একজন মন্তব্য করেছেন, পাকিস্তানের ইয়াহিয়া খান বলেছিল দেশ দিয়ে গেছি, কিন্তু এই দেশে যে বীজ ছেড়ে দিয়ে গেছি তারা পঞ্চাশ বছর পরে হলেও পাকিস্তানের হয়ে আওয়াজ দেবে, রক্ত কথা বলে। আজ সেই সত্যই প্রমাণিত হচ্ছে। এখানে উনি আসলে বোঝাতে চেষ্টা করছেন পাকিস্তানিরা যে বীজ বপন করে দিয়ে গিয়েছিল পূর্ব পাকিস্তানে, অর্থাৎ যে সমস্ত মেয়েদেরকে ধর্ষণ করেছিল, সেই ধর্ষিত মেয়েদের যে গর্ভে বাচ্চা হয়েছিল সেই বাচ্চাগুলোই একটা সময় পাকিস্তানের পতাকাকে সমুন্নত করবে। যে কারণে আপনারা দেখবেন বাংলাদেশে এখন পাকিস্তানের পতাকা উড়ে, আইএসের পতাকা, সন্ত্রাসী পতাকা উড়ে, ফিলিস্তিনিদের পতাকা উড়ে। আপনারা এর চেহারা দেখেন, গত ছ মাসে খেয়ে ফুলে ফেঁপে কী পরিমাণে মোটা হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। একই সাথে আরও একটি ব্যাপার আপনারা দেখেন, তার দাড়ি কিন্তু সে ছোট করে ফেলছে, রাইট? আগে যে সমস্ত যেভাবে তার দাড়ি ছিল এবং চুল ছিল সেগুলো সে ছোট করে ফেলছে। এটার কি কারণ থাকতে পারে? বহির্বিশ্বে যখন তাদেরকে দেখছে তখন মানুষ বুঝতে পারছে যে এরা হচ্ছে সন্ত্রাসী। এই কারণে চেহারার মধ্যে একটি চেঞ্জ আসলে তারা নিয়ে এসছে, যেটা পরিলক্ষিত হচ্ছে। এখানে অনেক কমেন্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে দেখতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি সুস্থ এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।